مصليا أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله. কান্ডারি তব সমুখে ওই পলাশির প্রান্তর, কান্ডারি তব সমুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবে আছে হায় ভারতের দিবাকর, ওই গঙ্গায় ডুবে আছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদের খুনে রাঙিয়া পূর্ণবাক। সম্মানিত উপস্থিতি, আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে ভারতের স্বাধীনতায় মুসলমানদের ভূমিকা। কেননা আজ যদি আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র শিক্ষককে জিজ্ঞাসা করা হয় যে আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কাদের ভূমিকা ও অবদান রয়েছে, কাদের ত্যাগ ও আত্মবলিদানে এই দেশ স্বাধীন হয়েছে, তো সকলেই বলে উঠবে বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, এদেরই অবদানে এই দেশ স্বাধীন হয়েছে। কোনো মুসলমানের নাম শুনতে পাওয়া যাবে না। তাই পূর্বিক ইতিহাস থেকে কিছু তথ্যভিত্তিক আলোচনা করলে বুঝতে পারবেন যে এই দেশকে স্বাধীন করার জন্য কাদের ভূমিকা সবচাইতে বেশি রয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আজ থেকে 79 বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে এসেছিল, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সা শোষণ করে লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যাওয়া। সুতরাং তারা নিজের উদ্দেশ্য দিকে অগ্রসর হতে আরম্ভ করলো। বন্ধুগণ, কেমন ভাবে দেখুন, 1601 খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট এই ভারতবর্ষে এসেছিল। সেই সময় ভারতবর্ষের বাদশাহ ছিলেন সম্রাট জাহাঙ্গীর। বাদশাহ তাদের মনোভাব বুঝতে না পেরে ব্যবসার অনুমতি দিয়েছিলেন এবং তাদের প্রতি সুধারণা রেখে 500 বর্গমিটার জমি এক একটি ইংরেজদের হুকুমাতে ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বেঈমান, বিশ্বাসঘাতক, নিমক হারাম বাদশাহ তা জানতেন না। সুতরাং তারা ভারতবর্ষকে কবজা করতে আরম্ভ করে দিল। 1717 খ্রিস্টাব্দে মাইসুর নামক জায়গাকে আয়ত্ত করে নিল। 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তির অধিকারী হয়। এমন ভাবে তারা এই ভারতবর্ষকে আপন অধীনে করে নিল। তারপর ভারতবর্ষের মান, ধন, দৌলত, টাকা পয়সা শোষণ করে লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যেতে শুরু করলো। ভারতবর্ষের মান, ধন, দৌলত শোষণ করে ক্ষান্ত হয়নি, বরং ভারতবর্ষের মানুষের প্রতি অন্যায়, অত্যাচার, অবিচার শুরু করেছিল এবং তারা এই ঘোষণা করেছিল যে ভারতবর্ষের মানুষেরা জন্মগত হিসাবে ভারতীয়, কিন্তু আইন, কানুন, নিয়ম, নীতি, কৃষ্টি কালচার হবে ব্রিটিশ এবং ভারতবর্ষের মানুষের আর কোনো ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে না। তাই সেই চ্যালেঞ্জের মোকাবেলা করতে 1803 খ্রিস্টাব্দে হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র হযরত মাওলানা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জিহাদের ফতোয়া উচ্চকণ্ঠে ঘোষণা করেন যে আমরা পরাধীন হলাম, পরাধীনতার বিরুদ্ধে জিহাদ করা নৈতিক এবং ধর্মনৈতিক কর্তব্য। সুতরাং সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেল। তাই 1831 খ্রিস্টাব্দে মৌলানা সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে রক্তক্ষয়ী যুদ্ধ হয়। ওই যুদ্ধে হাজার হাজার ওলামা একরাম, ওই যুদ্ধে হাজার হাজার মুসলমান এই দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছিলেন। শুধু তাই নয়, 1857 খ্রিস্টাব্দে হযরত মাওলানা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা কাসিম নানবী, হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গোহী প্রমুখ বুজুর্গ এই দেশের জন্য উত্তর প্রদেশের শামলির ময়দানে সিপাহী বিদ্রোহ করেন এবং ওই যুদ্ধে 56,000 মুসলমান, যাদের মাথায় টুপি, পরনে লম্বা জামা, মুখে দাড়ি, ওয়ারাসাতুল আম্বিয়া ওলামা একরামগণ এই দেশের জন্য নিজের তরটাটকা তরতাজা খুন ঢেলে দিয়ে এই দেশের কালো মাটিকে লালে লাল করে সাম্রাজ্যবাদী ব্রিটিশের চোখে চোখ রেখে তারা দেশপ্রেমের পরিচয় দিয়েছিলেন এবং ইংরেজদের তোপ কামান অস্ত্র ছিনিয়ে নিয়েছিলেন। তাই সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করলো যে যে সমস্ত মুসলমানদের মাথায় টুপি, পরনে লম্বা জামা, মুখে দাড়ি, এদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। সুতরাং ওই সময় সাম্রাজ্যবাদী ব্রিটিশ প্রশাসন 2 লক্ষ মুসলমানদের ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। শুধু তাই নয়, 1864 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 1868 খ্রিস্টাব্দ পর্যন্ত 1400 হাজার আলেম ওলামাকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছিল। এমনকি দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খয়বার পর্যন্ত একটি সড়ক চলে গেছে, যার দুই পাশে এমন কোনো বৃক্ষ ছিল না যাতে কোনো আলেম ওলামাকে ফাঁসি দেওয়া হয়নি। তারপর দেখা গেল ভারতবর্ষের মাটিতে আর আলেম ওলামার সংখ্যা খুব বেশি নাই। সম্মানিত উপস্থিতি, তার কয়েক বছর পর অর্থাৎ স্বাধীনতার পূর্বে হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে পাঞ্জাবের বালাকোটে বন্দী করে। কারণ কি? কারণ ছিল যে তিনি ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া জারি করেছিলেন যে ইংরেজদের সাহায্য করা এবং তাদের অধীনে চাকরি করা হারাম। তার কারণে তিনাকে 1916 সালে পাঞ্জাবের বালাকোটে বন্দী করেছিল। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই দেশের জন্য যাদের ভূমিকা ছিল অপরিসীম তারা হলেন আশফাকুল্লাহ খাঁ, খাঁ আব্দুল গাফফার খাঁ, বাহাদুর শাহ জাফর, মৌলানা আবুল কালাম আজাদ, আলী ব্রাদার্স অর্থাৎ মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী, মৌলানা ওবেদুল্লাহ সিন্ধি, মৌলানা বরকতুল্লাহ ভোপালী, আল্লামা ফদাইল খৈরাবাদী, রফিক আহমদ কেদওয়াই সহ অন্যান্য মুসলমান ও আলেম ওলামাগণ এই দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছিলেন। কেউ এই দেশের জন্য আজীবন কারাদণ্ড ভোগ করেছিলেন, কেউ এই দেশের জন্য আন্দোলন ও সংগ্রাম চালিয়ে গিয়ে এই দেশকে স্বাধীনতার দিকে অগ্রসর করেছিলেন। এবং 1947 সালে 15ই আগস্ট সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই নিজ নিজ বুকের তরটাটকা তরতাজা খুন ঢেলে দিয়ে এই দেশের কালো মাটিকে লালে লাল করে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে বিতাড়িত করে এই দেশকে স্বাধীন করেছিলেন।
কিন্তু বড় দুঃখ পরিতাপের বিষয় যে যারা নিজের মাল ধন দৌলতকে বিসর্জন দিয়েছিলেন, নিজের বিবিকে বিধবা, কচি সন্তানকে ইয়াতিম বানিয়েছিলেন, আজ বর্তমান ইতিহাসের পাতায় তাদের নাম বিদ্যমান নেই। তাই তো আমি ওই সমস্ত বিকৃতকারী ইতিহাসদেরকে বলতে চাই, তারা এই সত্য ইতিহাসকে, প্রকাশ্য ইতিহাসকে যতই চেপে রাখতে চায় না কেন, একদিন না একদিন এই প্রকাশ্য ইতিহাস, সত্য ইতিহাস প্রকাশ্য পাবেই পাবে ইনশাআল্লাহ। তাই তো আমার কবি বলেন, রক্তরাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত রে, রক্তরাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত রে, রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতের স্বাধীনতা রে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই, ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোনো ঠাঁই। তারা হলো সেনানায়ক যাদের কোনো গন্ধ নাই, যাহা খুশি তাহা করলি হাতে আছে কলম তাই, যাহা খুশি তাহা করলি হাতে আছে কলম তাই, হাতে কলম পেলে বুঝিয়ে দেবো সত্য ইতিহাস কারে কয়।